বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন এবং আপনাদের কমপ্লেক্স অ্যানালাইসিস এক্সাম সামনে। তো ইতিমধ্যে তোমাদের পেইড ব্যাচের সাজেশন সহ কোনগুলো গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সেগুলো দেওয়া হয়েছে, বাট সাজেশনটা থেকে শুধুমাত্র আজকে একটু আরেকটু আলোচনা করব যে থিওরিগুলো কোনগুলো পড়তে হবে, পাশাপাশি কোনগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন জাস্ট আমি দেখাবো। তো তোমরা অবশ্যই প্রথমত যে চ্যাপ্টারগুলো প্রিপারেশন নেবা সেগুলোর যে 99%-এর যে ব্যাপারগুলো সেগুলো বেশি ভালোভাবে পড়বা। তো চ্যাপ্টার 1 থেকে, এটা তিতাস প্রকাশনীর বই থেকে দেখানো হয়েছে, সরি তিতাস মেবি এটা তুহিন, আচ্ছা যাই হোক, এটা আমাদের তুহিন প্রকাশনীর বই থেকে, তুহিন প্রকাশনী, ঠিক আছে, তুহিন প্রকাশনীর বই থেকে এটা কালেক্ট করা প্রশ্নগুলো। তো তোমরা তুহিন প্রকাশনী যারা ফলো করো তারা মিলিয়ে নিতে পারবো অথবা প্রশ্ন মিলিয়ে নিতে পারবে সাল নাম্বারগুলো দেখে। তো এখানে 2 নাম্বার এটা 99% প্রশ্ন। এরপরে আমরা 4 নাম্বারটা দেখব। 4 নাম্বার এই ধরনের প্রশ্নগুলো 99% গুরুত্বপূর্ণ। 5 নাম্বারটা দেখতে হবে 99% প্রশ্ন, আমি দ্রুত দেখাবো, তোমরা একটু মিউট করে করে তোমরা চাইলে দেখে নিতে পারো। আর 6 নাম্বারটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন এবারের জন্য 100% গুরুত্বপূর্ণ 6 নাম্বার। এরপর এই পেজে যদি তোমরা দেখো তাহলে এখানে 8 নাম্বারটা রয়েছে মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখো 8 নাম্বারের এই প্রশ্নগুলো যেগুলো 99% দেওয়া আছে এগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। 10 নাম্বার, জেড একটি জটিল সংখ্যা হলে z minus 1 z plus 1, এটা হচ্ছে তোমাদের জন্য এবার 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চ্যাপ্টার 2 থেকে দেখি, চ্যাপ্টার 2 থেকে 2 number, 3 number, 4 number most 2 3 4 most important theory তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ থিওরিও, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট থিওরি। এরপরে এখানে 6 নাম্বারটা গুরুত্বপূর্ণ, 7 নাম্বার গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টার থেকে, এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নের পরিমাণটা একটু বেশি। 7 নাম্বার গুরুত্বপূর্ণ প্রশ্ন, 8 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, 10 নম্বর গুরুত্বপূর্ণ, 11 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে, দেখে নাও মিউট করে করে। 15 নম্বর মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, 15 নাম্বার। এরপরে 16 number most important, 19 number most important, okay. এরপরে এখানে 20 নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো চ্যাপ্টার 2টা শেষ হয়ে গেল আমাদের। এবার চ্যাপ্টার 3 থেকে আমি যদি দেখতে চাই তো চ্যাপ্টার 3 থেকে 1 নাম্বার এই থিওরিটা খুব গুরুত্বপূর্ণ একটা থিওরি, 2 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট একটা থিওরি, 4 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট একটা থিওরি। আমি দ্রুত দেখাবো কেননা প্রতিটা পেজ দেখাতে হবে, তোমরা একটু মিউট করে মিলাই নিবা। 5 নাম্বার মোস্ট, 6 7 নাম্বার গুরুত্বপূর্ণ বেশি, এরপরে 9 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট। আরও প্রশ্ন রয়েছে যেগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না, তোমরা এটাও দেখতে পারো, ওকে। এই চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন হয়, এর জন্য প্রশ্ন গুরুত্বপূর্ণ বেশি। চ্যাপ্টার 4 হচ্ছে, দেখো চ্যাপ্টার 4-এ 1 নাম্বারটা করতে হবে না, 2 নাম্বার 99%, 3 নাম্বার 99 100% গুরুত্বপূর্ণ। এবার 3 নাম্বার তোমাদের জন্য, 4 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, 5 নাম্বার, এরপরে 7 নাম্বার মোস্ট ইম্পর্ট্যান্ট, 9 নাম্বার, 12 নাম্বার মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এরপরে 14 নাম্বার, এখানে 14 নাম্বার ইম্পর্টেন্ট, 15, 18, ওকে। এখান থেকে হচ্ছে 21, 22, 23। আচ্ছা, চ্যাপ্টার 5 আমাদের পেইড বেসে করানো নাই, যদি কেউ করতে চাও সেক্ষেত্রে যে প্রশ্নগুলো পড়তে পারবা খ গ বিভাগের জন্য 2 নাম্বার এখানে যাচ্ছে, এরপরে এটা 8 নাম্বার প্রশ্ন, কমপ্লেক্স তুহিন প্রকাশনের বইয়ের 2, 8 মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে এখান থেকে দেখতে পারো, আমরা এটা সাধারণত করাই না, কারণ এটার থেকে আমরা স্কিপ করি, আমরা এটা বলতে আমরা বাকি চ্যাপ্টারগুলো প্রিপারেশন নিয়ে থাকি। চ্যাপ্টার 6 থেকে যে প্রশ্নগুলো দেখতে হবে, 1 নাম্বার 99% গুরুত্বপূর্ণ, 2 নাম্বার, 5 নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, 6 number most important একটা প্রশ্ন। এরপর এখান থেকে 8, 9, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট 8, 9। চ্যাপ্টার 2 তোমরা এই দুটো প্রশ্ন দেখবা, চ্যাপ্টার 2 এই দুটো প্রশ্ন আমরা স্কিপ করেছিলাম, সেই দুটো প্রশ্ন দেখবা তোমরা। তো কমপ্লেক্স অ্যানালাইসিসে মোটামুটি 6টা চ্যাপ্টারই, সো এই প্রশ্নগুলো তোমাদের বেশি ভালো করে দেখতে হবে, যেগুলো 99% দেওয়া আছে। এখানে একটা প্রশ্ন রয়েছে, এটা আবার 99% দিলাম। এই প্রশ্নগুলো তোমরা বেশি করে দেখবা, যে চ্যাপ্টারগুলো করবা, করার পরে এই 99% প্রশ্নগুলো বেশি ভালোভাবে প্রিপারেশন নেবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।